এবারও বর্ডার এলাকা দিয়ে অবৈধভাবে চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করে অনেক হাজার হাজার গরু। এই গরুগুলো ঢুকাতে আসন্ন কুরবানি ঈদকে ঘিরে এরকম চোরাচালানটা একটু বেশি হয়। তবে এবার রক্ষা পেল না বর্ডার এলাকা থেকে পাস করায় যে দালালগুলা, তারা ধরা পড়ছে একের পর এক বাংলাদেশ বিজিবির হাতে।
এবং সেখানে আমাদের টহল তৎপরতা অনেক বৃদ্ধি করা হয়েছে। যে গত 3 মাসে আমাদের প্রায় 450 গরু কিন্তু আমরা, আমাদের তিনটে বিওপি আছে দোয়ারাবাজার সীমান্তে, সেখান থেকে আমরা জব্দ করতে সমর্থ
এইভাবে হাজারো হাজারো গরু বাংলাদেশে ঢুকতে থাকায় প্রান্তিক লেভেলের যে খামারি আছে, আসন্ন কুরবানি ঈদকে সামনে রেখে দুটা, চারটা, পাঁচটা বা কেউ আছে একটা গরু লালন পালন করে 6 মাস থেকে 1 বছর মেয়াদি মোটা তাজা প্রকল্প নিয়ে কাজ করে, কিন্তু তারা এরকম দাম পায় না। কিন্তু পাচারকারী যে মাফিয়া লেভেলের আছে বড় মাপের, তারা কিন্তু ঠিকই পায়। তারা যদি এগুলো 6 মাস আগে নিয়ে আসতে পারে, ওগুলাকে মোটা তাজা করে, ওগুলাতে কিন্তু অনেক বেশি মুনাফা অর্জন করতে সক্ষম হয়। তবে অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু অনেক চোরাচালানি ধরা পড়ছে, হয়তো বাংলাদেশ বিজিবির কাছে ধরা পড়ছে, নতুবা ইন্ডিয়ান বিএসএফ এর কাছে ধরা পড়ছে। বিভিন্ন নিউজ সূত্রে জানা যায়, চোরাই চালানকারীরা বাংলাদেশে গরু পাচারের জন্য বর্ডারের বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশে গরুগুলো পাঠিয়ে দেয়।
হয়েছি।
গরুগুলো ভারত থেকে মেঘালয় হয়ে ভোগলাবাজার সীমান্ত দিয়ে আনা হয়। পরে স্থানীয় গরুর সঙ্গে মিশিয়ে কাগজে বৈধ দেখিয়ে নদীপথে দেশের অন্য এলাকায় পাঠানোর চেষ্টা চলছে।
বর্ডার গার্ড যদি এরকম চোরাচালান জব্দ করতে সক্ষম হয়, তাহলে প্রান্তিক লেভেল ধরে বাংলাদেশের যে গরুর সেক্টরে মোটা তাজা প্রকল্পটা কিন্তু আরও দ্রুত এগিয়ে যাবে। দেখুন, বর্তমানে গো খাদ্যের যে বাজার দর আকাশ ছোঁয়া, সে পরিমাণ একটা গরুর প্রতি যে একটা কস্টিং আসে বছর শেষে, ওই রকম টাকা কিন্তু পায় না। না পাওয়ার মেইন রিজনই হচ্ছে ওইটা। বাইরে থেকে গরু আসা বন্ধ হলে ন্যায্য মূল্য পাবে খামারিরা, এটাই আশা করা যাচ্ছে।